নদীর ধারে একটি ছোট্ট গ্রামে বাস করত দুই ভাই, রতন আর রঘু। দুজনেই কাঠুরে হলেও তাদের স্বভাব ছিল একেবারে আলাদা।
আহা রতন, তোমার কাঠ চমৎকার, দামও কম রাখো। মানুষের কাজে লাগতে পারলেই তো আনন্দ ভাই। হুম, এভাবে দিলে কখনো ধনী হতে পারবি না রতন, আমি তো একদিনেই ধনী হব।
রতন প্রতিদিনের মতো শুকনো গাছ খুঁজে কাটতে লাগল। এদিকে রাখার ছিল টাকার প্রতি অনেক লোভ। সে জ্যান্ত গাছ কেটে বেঁধে রাখত, তারপর বিক্রি করত। রতন ছিল খুব সৎ এবং পরিশ্রমী মানুষ। গ্রামের সবাই তাকে ভালো জানত।
রতন, আমার আধা মন কাঠ লাগবে, কালকে দিতে পারবে? দেখি ভাই, শরীরটা বেশি ভালো নাই, যদি পারি আপনারটা আগে দেব। কিন্তু রতন, তোমার বাইরে কিছু বলো না। আমাদের গ্রামে এত কাঠের প্রয়োজন, কিন্তু সে আমাদের কাছে না বিক্রি করে অন্য গ্রামে পাঠিয়ে দেয়। আমাদেরও তো কাঠ প্রয়োজন হয়, তাই না? আমি কি বলবো, বড় ভাইকে বলেছিলাম অনেকবার, কিন্তু সে আমার কথা শোনে নাই। পাইকাররা জঙ্গলের ভিতর থেকে কাঠ নিয়ে যায়, তাই তাদেরকেই দিয়ে দেয়। রতন, তুমি আমাকে কালকে রাত্রি দিও, কালকে আমাদের বাড়িতে অতিথি আসবে, কাঠ না দিলে সমস্যা হয়ে যাবে। আচ্ছা, ঠিক আছে।
রঘু ভাই, সূর্য উঠেছে, চল বন থেকে কাঠ কেটে আনি। আজ বাজারে হয়তো ভালো দাম পাওয়া যাবে।
উফ, এত ভোরে কেন যাব? একটু দেরি হলে কি এমন হবে? আমি বলি শর্টকাট খুঁজতে হবে, তাহলেই ধনী হওয়া যাবে।
না ভাই, শর্টকাট নয়, পরিশ্রম ছাড়া আসল সুখ মেলে না।
আহ রতন, তুই যেমন আছিস তেমনই থাক, কিন্তু লোভ তোর সর্বনাশ করবে, সাবধান হ।
রঘু ভাই,
হুঁ, তোমার জ্ঞানী কথা খেয়ে কি আমি পেট ভরাবো? আমার চাই টাকা, অনেক টাকা।
রতন প্রতিদিন তার ভাইকে কাজে যাওয়ার টাইমে ডাকত, কিন্তু সে রতনের কথা কোনো দাম দিত না। রতন প্রতিদিন কাঠ কেটে প্রতিদিন বাজারে বিক্রি করত। আর এদিকে রাঘব জঙ্গলে জ্যান্ত গাছ কেটে বেঁধে রাখত। পরে সেই গাছ শুকিয়ে গেলে পাইকার ডেকে এনে সে জায়গায় বিক্রি করে দিত। একদিন রতন জঙ্গলে কোনো শুকনো গাছ পাচ্ছিল না। অনেক ঘোরাঘুরির পর একটি গাছ পেল, কিন্তু সেখানে একটি পাখির বাসা বেঁধে রাখছে। কাছে গিয়ে দেখে একটি পাখি বাসার ভিতর ডিম পেঁদে রেখেছি। পাখিটি বলল,
এই গাছটা কেটো না, আমার ডিমগুলো নষ্ট হয়ে যাবে।
না কাটলে তো আমার পেট চলবে না।
তুমি যদি গাছটা না কাটো তাহলে তোমাকে আমি এমন একটি জায়গা দেখাবো, সেখানে তোমাকে নিয়ে গেলে তোমার কোনো কষ্ট থাকবে না।
ঠিক আছে, আমি তোমার গাছ কাটবো না, তুমি আমাকে সে জায়গায় নিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে, তুমি আমার পিছনে আসো।
এই পাখি কোথায় নিয়ে এসেছে আমাকে? এখনো তো কিছু দেখিই নাই।
এই গুহার ভিতরে কি আছে জানো?
এত গভীর জঙ্গলে আমি কখনোই আসি নাই।
তুমি যাও, ওখান থেকে কিছু শূন্য অলংকার নিয়ে এসো, যা তোমার লাইফ জীবন চেঞ্জ করে দিতে পারে, আর তোমার কোনো কষ্ট থাকবে না। এখানে থাকাটা বেশি নিরাপদ নয়। তুমি যাও, ওখান থেকে কিছু শূন্য অলংকার নিয়ে এসো।
এদিকে রতন তো স্বর্ণ নিয়ে মেলা খুশি। এভাবে রতন ধনী হয়ে গেল।